সুবর্ণ জয়ন্তী বর্ষে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুর্গাপুরে সৃজনী প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপস্থিত ছিলেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জেলা সভাধিপতি বিশ্বনাথ পাউডি তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জেলা আই সভাপতি অভিজিৎ খটক দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জী এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের বিভিন্ন ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলরেরা দুর্গাপুরে বিশিষ্ট নারীকে দুর্গাপুরে সৃজনী প্রেক্ষা গৃহ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানিত করা হয় তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী জানান নারী জাগরণ নারীদের উন্নয়ন নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার তাই জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পশ্চিম বর্ধমানে যারা সাহসী মহিলা যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে সম্মানিত করা হচ্ছে সেবিকা চিকিৎসক শিক্ষিকা অধ্যাপিকা থেকে শুরু করে যারা জোম্যাটো কর্মী মহিলা টোটো চালক সমাজের সর্বস্তরের মহিলাদের সম্মান দেওয়া হয় উদযাপন আন্তর্জাতিক নারী দিবস উদযাপনের আজকে শতবর্ষ সারা পৃথিবী জুড়ে আজ নারীদের সম্মান নারীদের এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব বাংলায় নারী জাগরণ এবং নারীদের উন্নয়ন নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার গল্প আজকের দিনও আমরা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পশ্চিম বর্ধমানের যারা সাহসী মহিলা যারা উন্নতকামী মহিলা যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন পশ্চিম বর্ধমানকে সমাজের সর্বস্তরের যারা সেবিকা থেকে শুরু করে যারা ডক্টর থেকে শুরু করে যারা শিক্ষক থেকে শুরু করে যারা অধ্যাপিকা থেকে শুরু করে যারা জোম্যাটোতে যারা স্কুটারে চেপে যারা লোকের বাড়িতে বাড়িতে খাবার পৌঁছে দেন যারা টোটো চালান সমস্ত সমাজের সর্বস্তরের মানুষকে আমরা আজকে তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি